घुस के मारो।
শুভেন্দু ঘুরে যান না, পুরো প্রোফাইল হচ্ছে, ঘুরে যান না শুভেন্দু দা।
শুভেন্দু विलंब
ঘুরে যান না, পুরো প্রোফাইল হচ্ছে।
আমি ওই বিষয়ে যাব না।
शुभेंदु दा, विलंब तो हुआ है ना?
কিন্তু তার ওনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন, এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী।
বাড়ি কবে ফিরবে কোনো আইডিয়া আপনি?
আমি এটা এখানে বলবো না, একটা প্রোটোকল আছে, ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন। উনি একটা অন্য পরিবেশে ছিলেন 2 সপ্তাহ, ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি। এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে। ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু নাও she is very মানে স্টেডি। এটা একটা মেন্টাল বুস্ট আপ হচ্ছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন। অর্জুন সিংজি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন।
মুখে পুরো দাঁড়িয়ে।
আমাদের এমএলএরা এসেছিলেন, পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন। আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন শুভেন্দুজিকে একবার পাঠান। পিকে সাহুর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান,
অনেক তাড়াতাড়ি
উনি নির্দেশ দিয়েছেন, পৌঁছে গেছি। একটু সন্ধে হয়েছে, আমি চাই এবারে আমরা যাই, ওনারা রেস্ট নিক, সারাদিন অনেক ধকল গেছে।
দাদা, ডিএ মামলার শুনানি পিছলো, ডিএ মামলার শুনানি পিছলো।
এক রিকোয়েস্ট আছে, এক রিকোয়েস্ট।
একটা আমরা দেশভক্তির গান।
হ্যাঁ, দেশাত্মবোধক গান।
কোন গান?
সবাই সরে আয়, সরে আয়। ধরে নেবো, সরে আয়।
জোরসে বলি, জোরসে বলি।
এই বুম ছড়া, বুম ছড়া।